ভেরি আইসল্যান্ড নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জের একটি অংশ এবং এটি আর্কটিক সার্কেলের উত্তর পশ্চিমে অবস্থিত। দ্বীপটি প্রায় ২০ বর্গকিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এবং এর জনসংখ্যা প্রায় ৭০০। এর প্রধান আকর্ষণ হল এর চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী নরওয়েজীয় জীবনযাত্রা। ভেরি আইসল্যান্ডে কিছু প্রধান বৈশিষ্ট্য রয়েছে। ১. প্রাকৃতিক সৌন্দর্য। ভেরি আইসল্যান্ড তার দর্শনীয় পর্বত, উঁচু পাহাড় এবং বিশাল সমুদ্রতীরের জন্য বিখ্যাত। এটি হাইকিং এবং ট্রেকিংয়ের জন্য একটি জনপ্রিয় স্থান, যেখানে দর্শনার্থীরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। ২. মিডনাইট সান এবং নর্দার্ন লাইটস। আর্কটিক সার্কেলের নিকটে থাকার কারণে এখানে গ্রীষ্মকালে মিডনাইট সান, যখন রাতেও সূর্য অস্ত যায় না, দেখা যায়, আর শীতকালে নর্দার্ন লাইটস, অরোরা বোরিয়ালিস দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণ করে। ৩. পাখি পর্যবেক্ষণ। ভেরি আইসল্যান্ডে প্রচুর প্রজাতির পাখি বাস করে, বিশেষ করে লুঞ্চ, পাফিন পাখি। তাই এটি পাখি পর্যবেক্ষকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। ৪. মাছ ধরা। দ্বীপটির অর্থনীতি মূলত মাছ ধরার উপর নির্ভরশীল। বিশেষ করে শুকনো মাছ, স্টোকফিশ রপ্তানি এখানকার প্রধান আয়ের উৎস। দ্বীপের মানুষ ঐতিহ্যবাহী মাছ ধরা এবং মাছ প্রক্রিয়াজাতকরণের কাজ করে। ৫. ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব। ভেরি আইসল্যান্ডের মানুষ নরওয়ের প্রাচীন ঐতিহ্যবাহী জীবনযাত্রা পালন করে। দ্বীপটির কিছু অংশে এখনও ঐতিহ্যবাহী কাঠের ঘর রয়েছে, যা পর্যটকদের আকর্ষণ করে। যদিও ভেরি আইসল্যান্ড একটি ছোট্ট এবং তুলনামূলকভাবে নিরিবিলি দ্বীপ, এটি নরওয়ের সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম উদাহরণ হিসেবে গণ্য করা হয়।